সুপার শপ থেকে Frozen chicken somucha কিনে আনার পর আমার টাকাটা কি জলে গেল নাকি ওসল হলো, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page Israt Shah lifestyle. এই ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে অনেক আপু ভাইয়েরা আছেন যারা জব করে এই খাবারগুলো বানানোর সময় পান না, তারা বিশেষ করে এই সুপার শপের ফ্রোজেন আইটেমগুলোর উপর পুরোপুরিভাবে নির্ভর। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কিছুটা হলেও উপকৃত হবেন আপনারা। আর এই খাবারগুলো মোটামুটি সাধ্যের ভিতরেই থাকে, খুব বেশি যে হাই প্রাইস এরকমও না। ফেসবুক স্ক্রল করতে করতে ভিডিও দেখলাম অনেকের যে সুপার শপ থেকে ফ্রোজেন কিছু আইটেম ওরা কিনে ঠকতেছে। তো ভাবলাম আমিও একটু এক্সপেরিমেন্ট করি। ফ্রোজেন আইটেমগুলো আমি অনেক দিন যাবৎ ট্রাই করতেছি না। ইদানিং আমি বাসার খাবারগুলোই খুব বেশি পরিমাণ বানাচ্ছি, যার কারণে ফ্রোজেন এই খাবারগুলো কেনা হচ্ছে না। আমি এই সব খাবারগুলোও বাসায় বানাই। আমার হাজব্যান্ড খুব বেশি একটা বাহিরের খাবার পছন্দ করে না, যার কারণে আমি বাসায়ই বানাই। আর এই চিকেন সমোচাগুলো দেখেন কি কিউট না, দেখতে এত সুন্দর লাগছে। আমি ভাবলাম যে দেখি এটা খাওয়া যাবে কি না, দেখতে তো ভালোই লাগছে। দেখি ভাজার পরে এর ভিতরে কি দেয়, চিকেন দেয় না ভেজিটেবল দেয়, দেখি কি অবস্থা। তো যাই হোক, আমি ভাজতে চলে এসেছি। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, আপনারা বেশি পরিমাণে দিতে পারেন, আমি তো অনেক বেশি কিপটা তেলের ব্যাপারে, আমি এই জন্য কম পরিমাণে দিয়ে দিয়েছি। আর এই চিকেন সমোচাগুলো দেখতে এত কিউট ছিল, মানে এটার সাইজ আপনারা দেখে বুঝতে পারছেন। আমার নিজের হাতই অনেক ছোট, তার মধ্যে এই ছোট্ট ছোট্ট কিউট সমোচাটা আরও ছোট লাগছে, তার মানে কতটা ছোট দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, হালকা জালে আমি ভেজে নিচ্ছি, একটু কড়া করেই ভেজে নিচ্ছি, যেহেতু আমি একটু কড়া ভাজা মোচমোচেটা পছন্দ করি। তো কিছু আমি কড়াভাবে ভেজেছি আর কিছুটা একটু কম কড়া করেছি। যাই হোক, চারটা ভেজে নিলাম আর চারটা আমি নিয়ে নিয়েছি। আর বাই the way, এখানে মোট ছিল 22টার মতো, তার ভিতরে আমি 8টা নিয়ে নিয়েছি। তো ভাবলাম দেখি খেতে পারি কি না, এর ভিতরের খাবারটা আসলে কেমন হয়। রিভিউটা অবশ্যই আপনাদের সাথে অনেস্টলি শেয়ার করব। আর আমার এই সব খাবারের সাথে চা না হলে কিন্তু চলে না, তাই ভাবলাম যে একটু চা বানিয়ে নিই। খুব নর্মাল ওয়েতেই আমি চাটা আজকে বানিয়েছি, খুব বেশি ঝামেলা করিনি। তো এইভাবে নর্মাল ওয়েতে চা বানালেও আমার কাছে দুধ চাটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো সমোচা দেখতে পাচ্ছেন, আর এটা দেখতে আমার কাছে খুবই কিউট লাগছে। আর আমি সসটা যেহেতু পছন্দ করি, তো সাথে সস নিয়ে নিলাম আর চাটা ঢেলে নিচ্ছি। আর চাটাও কিন্তু আমি ভালোই বানাই, এক কালার দেখেই বুঝতে পারছেন। চাটাও ঢেলে নিলাম। এখন তো আপনাদের সাথে রিভিউ শেয়ার করার পালা, এটা কেমন লেগেছে আমি একদম অনেস্টলি রিভিউ দিব আপনাদের সাথে। তো এখানে নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর আমি এখানে একটা সমোচা নিচ্ছি, নিয়ে ভাবলাম যে দেখি বিসমিল্লাহ বলে খেয়ে দেখি যে এটার কী অবস্থা ভিতরে।
তো সস ভরিয়ে নেওয়ার পর মানে এটা জাস্ট ওয়াও ছিল, এটা খেতে জাস্ট ওয়াও। এর ভিতরে চিকেনটা সাদা কালার, কিন্তু এত জুসিনেস ছিল, খেতে অনেক বেশি ভালো লাগছিল। আপনারা একটা একবারেই খেয়ে নিতে পারবেন, যেহেতু একটু গরম তাই আমি দুইবার করে খেয়ে নিচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি যে এটা আসলে খুবই মজা ছিল। আপনারা বাসায় একবার হলেও খেয়ে দেখবেন যে এটা আসলেই অনেক মজার। আর এটার টেস্টটা এমন ছিল যে একটা খাওয়া শেষ হচ্ছিল মুখে, আরেকটা খাওয়ার জন্য ক্রেভিংস হচ্ছিল, ব্যাপারটা ছিল এরকম। এটা খুবই সুস্বাদু ছিল। আর ভিতরের চিকেনটা আমার বিশেষ করে ভালো লেগেছে। আর উপরে যে সমোচাটা ছিল, উপরের ময়দার পোরটা ময়দা দিয়ে যে বানানো হয়েছিল, এটা একদম পুরো ক্রিস্পি ছিল। আমি মানে খুবই ভালো লেগেছে আমার কাছে। যাই হোক, আমার লাস্ট রিভিউটা হচ্ছে আমি নেক্সট টাইম এই সমোচাটা আবারও কিনবো, আমার খেতে এত ভালো লেগেছে। যাই হোক, আমি চা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।